Hello everyone, welcome back to my channel Masidur Study Centre. আজকে আমরা নবম শ্রেণীর জীবনবিজ্ঞান ও পরিবেশ mondal ও Basu রাইটার এই বইটির প্রথম অধ্যায় সমাধান করব। ওকে, অনুসরণে নিই। চলো দেখো, অধ্যায়ের নাম হচ্ছে জীবন ও তার বৈচিত্র্য, লাইফ অ্যান্ড it's diversity. দেখো বলছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করো, তার ক্রমিক সংখ্যা সহ ব্যাখ্যা করো, ব্যাখ্যাটি সম্পূর্ণ করে লিখো। নাম্বার 1 বলছে যে প্রদত্ত যেটি জীবের বৈশিষ্ট্য নয় সেটি হলো, তাহলে এর উত্তর হবে অপশন নাম্বার ডি, সবকটি। নাম্বার 2, প্রাণের প্রথম আবির্ভাব ঘটে কোথায় ঘটেছিল? জলে, অপশন নাম্বার সি, মনে রাখবে, very very important question. Number 3 বলছে বায়োলজি ও ইলেকট্রনিক্সের সমন্বয়ে গঠিত বিজ্ঞানটি হলো bionics, option number B. Number 4 যে ট্যাক্সোনমির জনক হলেন Carolus Linnaeus, option number A সঠিক উত্তর। নেক্সট 5 নাম্বার প্রশ্ন হচ্ছে যে হায়ারার্কি শ্রেণীবিন্যাসের সর্বোচ্চ একক হলো, 5-এর সঠিক উত্তর হবে জগৎ ও রাজ্য, অপশন নাম্বার ডি। মনেরা রাজ্যের অন্তর্গত জীবগোষ্ঠী হলো, 6-এর সঠিক উত্তর ব্যাকটেরিয়া ও cyanobacteria, option number D. Number 7, উভয়চর উদ্ভিদ বলা যায়, তাহলে 7-এর উত্তর হবে মস গোষ্ঠীকে, option number B. Number 8, ostia ও অস্কিউলাম দেখা যায়, 8-এর সঠিক উত্তর হবে পরিফেরাতে, অপশন নাম্বার এ পরিফেরাতে। নাম্বার 9, বায়োলজি শব্দটি প্রথম প্রণয়ন করেন, তাহলে কে প্রণয়ন করেছিলেন? এর সঠিক উত্তর হবে 9-এর